আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাইয়েরা, যে যেখান থেকে ভিডিও দেখছেন, আজকে আমি নিয়ে আসলাম আপনাদের সামনে একটা করলা গাড়ি। গাড়িটা কি এবং কেমন এবং কি হাল বৃত্তান্ত, কি সমস্যা, সব কিছু বলবো। বলার আগে আমি পরিচয় করা দিই। এখানে আমার ডাইনে আছেন আমাদের বাংলাদেশি ভাই, বাড়ি কোথায় ওনার? সম্ভবত মুন্সিগঞ্জ, তাই না ভাইয়া?
জি ভাই, মুন্সিগঞ্জ।
আর উনি আছেন বৃহত্তর কুমিল্লার পাশাপাশি চাঁদপুরের কচুয়ার মানুষ।
কচুয়া।
তো দুইজনে পরিচয় করে দেবো কেন আসছেন আমার কাছে, কি জন্য আসছেন। যাবার আগে দুইটা কথা বলি ভাই, সত্যটা বলবো আজকে। বিশ্বাস করেন আপনারা যে আমার কাছে এত কল আসে, এত কল আসে, কতটি কল আসে আমার সাথে প্রমাণ আছে। যা কথা বাড়ালাম না, আর আপনার বিশেষ করে আপনারা আমার সাথে রাগ করেন সেই বিষয় নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম বড় ভাইয়া, কেমন আছেন ভাইজান?
সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
শরীরের অবস্থা কি আপনার, মনটা?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, আপনি আসছেন কোত্থেকে আমার কাছে, কেন আসছেন, কি কারণে আসছেন,
আমি আছি জেদ্দা থেকে ভাই, আইছি এই গাড়ির জন্য। গাড়ি গাড়ি নিছি আলহামদুলিল্লাহ।
এখানে নিয়েছেন?
আর সবচেয়ে মানে মানে খুব ইচ্ছা ছিল মাসুদ ভাইয়ের সাথে দেখা করবো, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এবং এখানে আসার পরে যে যা যত কিছু আমি বলছি, এই গাড়িটাতে আপনি কম্পিউটার গতকালকে উঠাইছেন, ইভেন আপনি বলছেন এবং আপনি কম্পিউটার টাকা কত টাকা পাঠাইছেন?
জি জি, একশো একশো পঞ্চাশ রিয়েল।
একশো পঞ্চাশ টাকা। আমি কি কম্পিউটার উঠে কি লাইভে দেখাইছি?
জি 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 জি।
এখন আপনি কি গাড়ি ওইখান থেকে টার্গেট করে আসছেন নাকি এটার উপর ইয়ে করে বিশেষ করে আসছেন আপনি?
আমি বিশেষ করে মাসুদ মাসুদ ভাইয়ের লেগেছি, মাসুদ ভাইয়ের ভাল লাগে আমার, ঠিক আছে। হ্যাঁ, কথাবার্তা আপনার কথা কেমন একটা বিশ্বাস, মানে একটা বিশ্বস্ত যেটা ভাব আছে ওটা কি পাই আমরা আপনার আপনার মাঝে আমরা,
জি, কেন আমার কাছে? হ্যাঁ জি, যাক আলহামদুলিল্লাহ। এখন কি গাড়ি কি আপনার মনোভূত হয়েছে?
আলহামদুলিল্লাহ।
যাক আসলে ভাই, বিশেষ করে অনেকে গাড়ি কিনে রেটটা বলাটা আমাদের সম্ভব না, কারণ ব্যক্তিগত গাড়ি আসলে রেট আপনি আমার ফোন দিন আমি বলে দিব, কিন্তু রেট বলার নিয়ে অনেকে আমার সাথে মন্তব্য করে অনেক কিছু বলেন, আমি দুঃখিত। এই যে ভাই গাড়ি কিনছে আটানা দিকে একটা বলাটা ঠিক হয় না, বলতে পারতাম যদি আমি আপনারা যদি আমাকে ফোন দেন বা টেলিফোন করেন আমি বলে দিব ভাই এত টাকা, কিন্তু ইভেন আমি বলা সম্ভব না। দেখেন সবার একটা সিক্রেট আছে, সবার একটা ব্যক্তিগত আছে, এটা বলা ঠিক না। তো ভাই আজকে আপনি একটা প্রমাণ দেখাচ্ছি, কয়টা কল আপনি দেখাচ্ছি আজকে আপনার আমি আজকে সকাল সাতটা থেকে ধরে।
অনেক অনেক ফোন, অনেক ফোন। আমরা একটু রেস্ট নিতেছিলাম মাসুদ ভাইয়ের রুমে, ও ফোনের জ্বালা আমরা মনে করেন যে ঘুমটা পর্যন্ত যাইতে পারিনি, মানে খুব পেরেশানি করছে ফোনে।
এত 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 কষ্ট লাগে কেন বলেন, এত কষ্ট লাগে কেন বলেন আপনারা? এত কষ্ট লাগে যে এই কারণে যে আসলে যে অনেকে রাগ করেন, অনেকে আমাকে বলেন যে আমি ফোন ধরি না। আমি আপ্রাণ চেষ্টা করি ফোন ধরার জন্য, আপ্রাণ চেষ্টা করি আমি আপনাদের সার্ভিস দেওয়ার জন্য, কিন্তু আমি টাকা নিয়ে কাজ করি না। যে আমাকে কত টাকা দিচ্ছেন বা কত সার্ভিস কি সমস্যা একটু বলবেন?
কে দিমুকে আপনি সব সময় তো একই কথা কোন, আপনি দিবেন কে টাকা?
হ্যাঁ আসলে বিশেষ করে আজকে ভাইদের আরো এক হাজার টাকা ওভার লাগতো।
আপনি কোনো সময় আপনি টাকা ঢোকাই দিন আপনারে, আপনি দিবেন কে?
আমি আসলে এক হাজার টাকা মারদের নাম না করে আমি আউটে নাম করে দিচ্ছি ভাইদেরকে, যাতে টাকাটা না লাগে। ওনারা আমার দেশি মানুষ, একটা টাকা যে ওভার নেয় না না লাগে।
জি জি, আলহামদুলিল্লাহ,
শুধু আপনি আমার জন্য দোয়া করেন যাতে ভালো কিছু দিতে পারে। আর আপনি কি খুশি কিনা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
এই যে আপনার এই
আপনার অসংখ্য ধন্যবাদ। আপনারে কি বলে ধন্যবাদ দিমু, ঠিক আছে, এটা মানে বোঝার মতো না ভাই।
এই যে আপনার সাবি, আপনার গাড়িটাতে যাই বসেন, এর আগে আমি ভাইয়ের সাথে একটু কথা বলে নিই।
জি জি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
উনি এখন কেমন লাগতেছে আমার শহরটা?
আমার থেকে খুব ভালো লাগতেছে হাই শহরটা যে দেখলে দেখে যে আমার মনটা জুড়ে যাবে, এটা তো আমি চিন্তাই করি না কখনো।
সত্য কথা, কোনো খোলাসা, তাই না?
সত্যি আমি তো জিদ্দাতে এরকম শহর দেখিই না কোনো সময়।
আসলে কি এটা কিন্তু শহর না, এটা এটা একটা এটা একটা সিটি, একটা প্রদেশ।
সত্যি যেটা জিদ্দা যেটা সত্যি সেটাই বললাম, মিথ্যা বলার কি দরকার আছে এখানে?
যাক যাক আলহামদুলিল্লাহ, আমাদের ক্যামেরাম্যান আছে পিছনে, অনেক ভালো মানুষ, উনি ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না, আমি দুঃখিত, তবে উনি ক্যামেরা ধরছেন, উনি অনেক ভালো মানুষ, ওনার জন্য দোয়া করবেন। উনি ইভেন অনেক কষ্ট করছে এই গাড়ির জন্য, উনিও জিদ্দা থেকে আসছেন, আমি বলবো না, ওনার নামও বলতে চাই না, তবে কাছাকাছি নামটা অনেক সুন্দর নাম, প্রিয় নাম। যাক আলহামদুলিল্লাহ, আপনার দোয়া করবেন। ভাই আপনি এই যে গাড়ি, আপনি যখন ড্রাইভার, গাড়িটাতে নিচে ভাই আপনি কি মনে করেন কেমন হয়েছে গাড়িটা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, কম বাজেটের ভিতরে খারাপ হয়েছে না ভালো হয়েছে?
উত্তম উত্তম।
যাক আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন, আপনারা আমার জন্য আমাকে সাপোর্ট করবেন। কে কি মন্তব্য করেন সেটা দেখার বিষয় না। আমার একটাই কথা, আমি উপকার করতে মার্কেট আসছি, কেউ আপনাদেরকে বাঁশ দিবে, কেউ আপনাদের ভালো কিছু দিবে, আমি চাবো ভালোটাই দেওয়ার জন্য, আমি বাঁশ দিব না আপনাদেরকে। আর কেলাবাস অনেকে দেয় তো, তাদের কথাগুলো ভালো লাগে, বানোয়াট কথা বলে, অনেক রকম কথা বলে, গুছিয়ে কথা বলে, আমি তো তা পারি না। অনেকে আপনাদেরকে অনেক রকম কথা বলে, অনেক সাল সুতরামি করে, কিন্তু আমি পারবো না। ভালো লাগলে আমার কাছে ফোন দেবেন, আমার কথা তিতা হতে পারে কিন্তু মিঠা পাবেন পরে। তা মনে রাখবেন আমি Masud Alam চাই আপনাদের মাঝে একজন হইতেছে। তো যাক, আপনাদেরকে গাড়িটা দেখা নিচ্ছি। ভাই আপনি আসেন, আপনার দাদা অনেক খুশি খুশি ভাবে, একটু বলবেন কাইন্ডলি কেন ভাইয়া?
না খুশি না, খুশির জিনিস।
দিয়ে যাতে কিছু করে ফ্যামিলি নিয়ে সচ্ছলভাবে সুন্দরভাবে চলতে পারে সেই কামনা করি ইনশাল্লাহ। কি বলেন?
জি আলহামদুলিল্লাহ,
যাক আমরা গাড়িটা একটু দেখা দিই, যাই একটু গাড়িটা স্টার্ট দেন, আমরা গাড়িটা একটু দেখা দিই, আপনি গাড়িতে বসেন, আসেন একটু গাড়িটা দেখা দিই। ভাই আমার একটু ইয়েটা মোবাইলটা দেবেন আমার হাতে। এই দেখেন আমি গাড়িটা আপনাদের দেখা দিই, টয়োটা করোলা দুই হাজার ষোলো পনেরো মডেল। এই দেখেন লুলু কালার, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন সুন্দর করে দেখাচ্ছি। এই গাড়িটা সেল হয়ে গেছে, আপনার দেখেন গাড়ির নম্বর সহকারে দিয়ে দিচ্ছি আমি। এই যে দেখেন ভাই অনুভূতিটা,
আলহামদুলিল্লাহ, অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না।
হ্যাঁ
খুব খুশি, খুবই খুবই ভালো লাগলো, ধন্যবাদ।
যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ের জন্য দোয়া করবেন, বিশেষ করে ভাইয়ের ফ্যামিলির জন্য দোয়া করবেন।
অবশ্যই দোয়া রাখবেন সবাই।
ভাইয়ের যে আশা করে গাড়িটা নিচ্ছে তা আশা যাতে আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহ তাআলা যাতে আশা পূরণ করেন। আর বিশেষ করে একটা কথা আমার সবসময় বলি, সে কথাটা আমি ভুলে যাইনি, এখনো মনে আছে আমার, যে ভাই একটা কথা মনে কিছু নেবেন কিনা, আমরা আপনি পারিশ্রমিক কোনো কিছু দেননি তাই না?
না বলেন। না ভাই
আপনি কি আমাকে তিনশো টাকা দিবেন? দিবেন?
দিব না কেন?
যাক আমার দেওয়া লাগবে না। আপনার মা আছে না, বাবা আছে না?
জি না, মা মা মারা গেছে, জি বাবা আছে।
বাবা আছে, দুইশো টাকা বাবার দিবেন যে বাবা ধরেন আপনি এই টাকা দিয়ে খরচ করি, আপনি যা করেন করেন, পারবেন?
জি জি, আমিও দেই, বাবার এমনিও দেই, ইনশাল্লাহ সমস্যা নাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
না না আমার টাকাটা, এটা আমার টাকা, আমার পারিশ্রমিক দুইশো টাকা, তিনশো লাগবে না, দুইশো টাকা বাবার দিবেন। যাকে মা নাই, যার মা নাই তার দুনিয়াটা অন্ধকার, তাই না?
ইনশাল্লাহ। জি জি।
যাক আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন আমার জন্য, বিশেষ করে সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিয়ে চলে যাচ্ছি। ভাই সবসময় রিভিউ দিতে পারে না, দুঃখিত আমি, আপনাদের ফোন সবসময় ধরতে পারি না, দুঃখিত আমি, ক্ষমা করে দেবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।